শপবেইজ বিডি দেশের সর্ববৃহৎ ড্রপশিপিং এবং রিসেলিং প্ল্যাটফর্ম। কোনো ধরনের পুঁজি বা ইনভেস্টমেন্ট ছাড়াই অনলাইনে বিজনেস করে ঘরে বসেই ইনকাম করুন শপবেইজ বিডি থেকে। ইনস্ট্যান্ট পেমেন্ট, ভেরিফাইড প্রোডাক্ট, ছবি দিয়ে সার্চ এবং কল সেন্টার সাপোর্ট সহ অত্যাধুনিক সকল সুবিধা রয়েছে এখানে। এছাড়াও mobile recharge commission, team sales income এবং ফ্রিল্যান্সিং এর মাধ্যমেও ইনকামের সুযোগ রয়েছে এই প্ল্যাটফর্মে। বাংলাদেশের প্রায় পঞ্চাশ হাজার অনলাইন উদ্যোক্তা ঘরে বসেই বিজনেসটি করে ইনকাম করছে এই প্ল্যাটফর্ম থেকে। এখানে পাচ্ছেন প্রায় দশ হাজারেরও অধিক প্রোডাক্ট কোনো ধরনের অগ্রিম পেমেন্ট ছাড়াই সরাসরি পাইকারি মূল্যে, যেগুলো আপনি সেল করতে পারবেন অনলাইনে আপনার নিজস্ব পেজ অথবা ওয়েবসাইট থেকে। আপনার পাওয়া অর্ডারগুলো আপনার পেজ অথবা শপের নামে পাঠানো হবে আপনার কাস্টমারের হাতে কুরিয়ারের মাধ্যমে। অর্ডারটি ডেলিভারি হওয়ার সাথে সাথেই আপনার প্রফিট পেয়ে যাবেন আপনার দেওয়া নগদ অথবা বিকাশ নাম্বারে। কোন রকম ঝামেলা বা ঝুঁকিবিহীন এই বিজনেস টিমের মাধ্যমে প্রতি মাসে আপনিও ঘরে বসে করতে পারবেন আকর্ষণীয় এই ইনকাম। তাই অনলাইনে অযথা সময় নষ্ট না করে আজকে থেকেই শুরু করে দিন আপনার অনলাইন বিজনেস। আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন W W W dot shopbase B D dot com অথবা প্লে স্টোর থেকে ডাউনলোড করুন শপবেজ রিসেলার প্লেস অ্যাপস।